রাস্তার ওপরে রাখা দুপাশে এমন খেরপালার সারি, এই দৃশ্য যেন চলনবিলের বর্ষাকালের একটি স্বাভাবিক দৃশ্য। অর্থাৎ বর্ষাকাল এলেই চলনবিলের দিকে বয়ে যাওয়া রাস্তার দুপাশে এমন দৃশ্য অহরহই দেখা যায়। দর্শক, আমরা চলনবিলের মাঝের অংশের দিকেই যাওয়ার চেষ্টা করছি, আর এই মুহূর্তে রয়েছি চলনবিলের শুরুর দিকে। আর দর্শক, আমরা রওনা দিয়েছি বাইক নিয়ে, জানি না আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো কিনা, তবে রাস্তা যতটুক দৃশ্যমান ঠিক ততটুকুই আমাদের যাওয়ার সক্ষমতা থাকবে। যতই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই রাস্তা এবং পানির দূরত্ব মনে হচ্ছে কাছাকাছি। চলনবিলের আরেকটি কমন দৃশ্য, মাঝে মধ্যেই এমন খোলা জায়গায় হাঁসের পাল দেখা যায়, যা দেখতে সত্যি চমৎকার। তাই তো বাইক থেকে নেমে পড়লাম এবং চেষ্টা করছি হাঁসের কাছাকাছি যাবার জন্য, এবং আরেকটি চেষ্টা থাকছে দু একটি হাঁস ধরবার জন্য, তবে মনে হচ্ছে না সেটা পারা যাবে। বাই the way, আমরা আবারও সামনে যাবার চেষ্টা করছি, তবে মনে হচ্ছে না যে বাইক নিয়ে আর একটু সামনে এগিয়ে যেতে পারবো। এখান থেকেই বর্ষার পানি রাস্তার উপরে দৃশ্যমান, তার মানে সামনে আমরা যতই এগিয়ে যাব ততই পানিতে তলিয়ে যেতে হবে। তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি সামনের দিকে বাইক নিয়ে প্রবেশ করা যায় কিনা। এতক্ষণে রিসার্চ করে যা বোঝা গেল, সামনের দিকে বাইক নিয়ে যাওয়া আর সম্ভব নয়। আমাদের গন্তব্য ছিল পিছনের ওই গ্রামটা, সেখানে পৌঁছতে পারলেই চলন বিলের আরও কিছু সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাতে পারতাম। তবে গতবার কিন্তু এই সময়টায় এই রাস্তা দিয়ে খুব ভালোভাবেই বাইক বা অন্যান্য যানবাহন নিয়ে চলাফেরা করা যেত, অর্থাৎ এই রাস্তায় গতবার পানি ছিল না, তার মানে এবার হয়তো বর্ষার পানির পরিমাণ গতবারের তুলনায় একটু বেশি। তবে কি আর করার, এখানেই কিছু ফটো সেশন সেরে নেওয়া যাচ্ছে মোটামুটি চালানোর মতো, এবং সোশ্যাল মিডিয়াতেও প্রচার করা যাবে আমরা চলনবিল ভ্রমণে এসেছি। তবে যারা নৌকা ভ্রমণের উদ্দেশ্যে আসবেন পরিবার পরিজন বা বন্ধুবান্ধব নিয়ে, তারা অনায়াসে নৌকা ভ্রমণটা খুব সুন্দরভাবেই করতে পারবেন। চলনবিলের এই বর্ষার মৌসুম বিনোদন প্রেমীদের কাছে এক অন্যরকম জায়গা, বেশ আকর্ষণীয় একটি জায়গা। দূর দূরান্ত থেকে অনেকেই নৌকা ভ্রমণের উদ্দেশ্যে ছুটে আসেন এই চলনবিলে। দর্শক, এই বছরে আমাদেরও যদি নৌকা ভ্রমণের সেই সুযোগ হয়ে থাকে, তবে চলনবিলের অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে পরবর্তী পর্বে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমাদের ভ্রমণটা ছিল সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার এই প্রান্ত থেকে। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.